আজকে আপনাদেরকে মজার একটা বিষয় দেখাবো, যেটা আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগছে আর কি। আমাদের দোকানে একটা কাস্টমার একটা মানিব্যাগ ফালাই গেছে। এখন মানিব্যাগটা যেহেতু ফালাইছে, কোন কাস্টমারে ফালাইছে সেটা আমি আসলে জানি না, দেখি নাই। যেহেতু জানি না, এখন ভিতরে কোনো ডিটেলস আছে কি না সেটা একটু চেক করব। সেটা চেক করে দেখছি যে এখানে কিছু টাকা আছে, অর্থাৎ মনে করেন রিক্সা ভাড়া টাড়া এরকম টাকা আছে। এটা ফেক না। এর চেয়ে তো মজার আরেকটা বিষয় হইতেছে, আরেকটা জিনিস আমি পাইছি, এটা সিক্রেট বিষয়। এখানে একটা ছবি আছে, এখানে একটা ছবি আছে, এটা একজনের ছবি, এটা আমি শো করব না, তবে তাকে আমি চিনি না, ছবিটা দেখে আমি চিনি না, তাই আর দেখাইলাম। আরেকটা জিনিস আমি পাইছি এখানে, এখানে আরেকটা জিনিস, এটা মজার একটা জিনিস। এটা হইতেছে, এটা আপনারাই বলবেন এটা কি, এই জিনিসটা কি আপনারাই বলবেন, আপনাদেরকে আমি দেখাই। এই দেখেন এখানে কি লেখা, "I am really sorry my dear", সাথে আবার একটা ইমোজিও দিছে। তারপরে এখানে সরি যে শুরু করছে, sorry, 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 পুরো পেজটা এখানে সরি। এটা হয়তো অনেক আগের, এটা এখানে ছিঁড়েও গেছে, তার মানে এইটা অনেক আগের। এতবার সরি বলছে, জানি না এইটা যার কাছে যাওয়ার সে তার কাছে গেছে কিনা। হয়তো যদি যায় এইটা, তাহলে কিন্তু হয়তো মন গলতে পারে। এত পরিমাণে সরি লেখা, অনেক কষ্ট হয়েছে। না পারতে কি করছে এখানে দেখাই, মানে লিখতে লিখতে হাত ব্যথা হয়ে গেছে মনে হয়। তারপর এখানে জাস্ট সংক্ষেপে লিখছে SRY, সংক্ষেপে লিখছে SRY, SRY, sorry, সংক্ষেপে। মনে হয় হাত ব্যথা হয়েছে। মিনিমাম এখানে 100 বার হয়েছে, 100। গনি নাই, বাট বুঝা দিতেছি এটা 100 বার লেখা। হ্যাঁ, এটা কাস্টমার। এখন আপনাদের মধ্যে এটা যার, আমার কাছে আসবেন, আইসা নিয়ে যাবেন, তবে প্রমাণসহ ছবিটা কার প্লাস আমি মিলাবো। কিছু টাকা আছে, আছে মোটামুটি টাকা আছে। যার মানিব্যাগ অবশ্যই আসবেন, ডিটেলস দিয়ে নিয়ে যাবেন। আর চিঠিটাও থাকবে আমার কাছে। তো ভিডিওটা এই জন্য। তবে যার মানিব্যাগ সে নিয়ে যাবেন, গোপনে ডিটেলস দিয়ে নিয়ে যাবেন।